এই যে হুম ডিমের কারি করেছি, পোলট্রির ডিম। ছেলের জন্য রেখে দেবো, রাতে এসে খাবে। ছেলে বউ খাওয়া দিয়েছি পেরে, হাজব্যান্ড খাওয়া গেছে। আর আমার এটা জানি না খেতে পারবো কি না। আর বিট গাজর ভেজেছি, দেখা যাচ্ছে কি, এই যে বিট গাজর ভেজেছি আর অল্প একটু উস্তে ভাজা, এই আর ভাত। আর চারিদিকে পুজো শুরু হয়ে গেছে, তাহলে কি আমি উঠতেই পারছি না, অনেক কষ্টে উঠলাম, উঠে ভাত এই যে ডিমের কারি ভাজা করে দিলাম। দুদিন ধরে প্রায় না খাওয়া, ঠিক আছে। ওই পাশে বিয়ে হচ্ছে, বিয়ের মাঘ মাস তো পড়ে গেছে, সেই নিয়মকানুন আওয়াজ আসছে। তো ঠিক আছে, কীরকম লাগলো বন্ধুর দেখা বলবেন কমেন্টে। হ্যাঁ, ভিডিও আমি কিছুই রান্না করলাম না, তো ঠিক আছে। তো বন্ধুরা, আমার শরীর পরশুর দিন রাত্রে থেকে খুব <clears throat> শরীর খারাপ, বিছানার শয্যাশায়ী, রক্ত আমাশা, জ্বর হয়েছে, মাথা প্রচণ্ড যন্ত্রণা, ওষুধ টষুধ খাই না, সহজে আমি খাই না ওষুধ আর কি, আমি ঠাকুরের নাম করে পড়ে থাকি। তো খাওয়া দাওয়া কিচ্ছু করিনি দেড় দিন দুদিন প্রায়। তো গত পরশু রান্না করেছি দুপুরবেলা, তারপর তো রান্না করতে পারছি না। আজকে কী কী রান্না করেছি সে রান্না করে ভালো লাগে না, কোনো মতন উঠেছি, ডিমের কারি করেছি, ছেলের আমার আছে, আর বলে বিট গাজর ভেজেছি, আর ভাত, আর কিচ্ছু করতে পারিনি। রাতে রুটি কিনে আনবো। তো পরশু দিন দিনের বেলা রাত্রে দিনের বেলা দিনে রান্না করেছি, রাতে করতে পারিনি, বিছানায় পড়ে গেছি। হ্যাঁ, রক্ত আমাশা আর জ্বর, কিছু খাইও নি। দুদিন দুই দিন মাথায় দু কাপ চা খেয়েছি, এক মুঠ মুড়ি আর একটা কোলা রুটি, দিন মাথায় ভাত টাত কিছু খাইনি, আর তো খাবার খাইনি। আজকে আর পারলাম না, কী করবো, না রান্না কী কী খাবে এরা। তো অনেক কষ্টে উঠলাম, উঠে এই ডিমের কারি করেছি, ভালোই হয়েছে। ডিমের কারি করেছি, পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে, পেঁয়াজ রসুন আদা বাটা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর বিট গাজর ভেজেছি, আর কিচ্ছু করিনি। শরীর কুলোচ্ছে না, মানে খুব দুর্বল আছে, ঠাকুরও না খেয়ে আছে আমার। আজকে চান করবো ঠাকুর নাম করে, জ্বর জ্বর হলে হবে। দুদিন তো অনেকদিন স্নান করতে পারছি না, জ্বর শরীরটা ভালো যাচ্ছে না, মাথা টলছে, ভাত তো পড়েনি দুদিন ধরে, ভাত পেটে পড়েনি, মানে খেতে পারছি না। আর এক কাপ করে মানে একটু করে চা, ভাত খাবো না, তারপর একটু চা খেয়ে আছে, একটা বিস্কুট খেয়েছি। আর গতকাল রাত্রে খুব খিদে পেয়েছিলো, বাধ্য হয়ে উঠে রাত পৌনে বারোটা বারোটার সময় একটা চালের গুঁড়ো দিয়ে গোলা রুটি করে খেয়েছি, দুটো পাতলা পাতলা, আর জল খেয়েছি। আজকে একটা ভাত খাওয়ার চেষ্টা করবো, এই তরকারি দিয়ে দেখি পারি কি না। আর রাতে খাবার বাইরে থেকে কিনে আনবো। শরীর প্রচণ্ড খারাপ। আমাদের কেমন লাগলো রান্নাটা এবং আমার ভিডিওটা জানি না। এইটা এই ভিডিওটা হচ্ছে বন্ধুরা আমরা দুজন চ্যানেল থেকে অর্চনা পায় রান্নাঘরে ভিডিও ছাড়িনি, শর্ট কমেডি হচ্ছে। শরীর খুব খারাপ, ভিডিও কী দেবো দেখছি, একাই তো আমি, একাই এডিট, একাই ক্যামেরাম্যান, একাই সব বন্ধু সব বলেছি প্রথম থেকে, আমার কেউ নেই, আপনারা আছেন একমাত্র, ভালোবাসছেন, সম্মান দিচ্ছেন, লাইক সাবস্ক্রাইব দিচ্ছেন। যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব দেবেন, ভিউ দে ভিউ করবেন। হ্যাঁ, তো আর কিছু বলতে পারছি না, বুকটা খুব ব্যথা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।